সবাইকে স্বাগতম জানালাম এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনে। আজকে দেখাবো অর্গানজা থ্রি পিস, যার কোনো তুলনা হয় না। সামনে যেহেতু পূজা, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস চলে এসেছে। আর অর্গানজা হচ্ছে সবচাইতে প্রিয় একটা ডিজাইন আর একটা কাপড়, সেটা কিন্তু সবাই সব কানে চায়। তো এই সুযোগে কিন্তু আমরা অনেক অনেক সুন্দর সুন্দর অর্গানজা আপনাদের দেখাবো। যারা পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু জমজমাট হবে। প্রতিটার সালোয়ারে কাজ থাকবে, প্রতিটা ওড়না খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। তো সবগুলোর ওড়না সালোয়ার আমি দেখাবো না আজকে। এই যে এখানে রাখা হয়েছে পার্ট বাই পার্ট সবকিছুর ওড়না সালোয়ার, সবগুলোতে কাজ থাকবে, খুব সুন্দর। তো আমি শুধু আজকে জামাগুলো দেখাবো। তো যারা স্ক্রিনশট দিয়ে নিবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই। দেন আমি কিন্তু বলবো এখানে চলে আসার জন্য। এখানে চলে আসলে একদম বাচ্চা ড্রেস থেকে বড়দের সব ধরনের ড্রেস কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। ওকে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি দেখাবো আজকে। এগুলোর সাথে কিন্তু ওড়না সালোয়ার খুবই সুন্দর কাজ করা আর খুবই সুন্দর সিকোয়েন্সের করা। সবগুলো ড্রেস কিন্তু 2000 টাকা প্লাস ড্রেসগুলো আজকে কিন্তু অনেক অনেক ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে সবগুলো একটা রেঞ্জে দিয়ে দিব, একেবারে একেবারে পানির দামে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলা, যেগুলো 2050 টাকার থ্রি পিস অল ওভার কাজ করা, সেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1800 টাকায়। আমাদের কাছে কিন্তু অর্গানজা থ্রি পিস 1500 টাকা দামেরও আছে, আরো কম দামি ড্রেসও আছে যেগুলো আমাদের কাছে আসতে পাবেন। তো একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। এটা কি এটার সাথে? আচ্ছা, এটার সেটিংটা পরে দেখাচ্ছি, আমি এখান থেকে দেখাচ্ছি। এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়, 1850 টাকায়ও না, মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন পুজো উপলক্ষে এত সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস গুলো। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর থাকবে। তাছাড়া আমাদের কাছে কিন্তু পদ্মজা এবার বাম্পার হয়েছে, পদ্মজাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। যদি কালারিং পদ্মজা নিতে চান তাও নিতে পারবেন, সাদা কালো পদ্মজাও নিতে পারবেন, বাচ্চা যারা আছে তাদের জন্য কিন্তু পেয়ে যাবেন। অনেক ধরনের বেবি কালেকশন আমাদের কাছে আছে, শুধুমাত্র পাইকারি। যারা যে যেখানে দোকান দিয়েছেন, আমাদের কিন্তু আজকে 8 বছর প্লাস হচ্ছে বিজনেস। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট যারা নিয়ে সেল করতে চাচ্ছেন, মাত্র 12 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। আমাদের সমস্ত প্রোডাক্ট থেকে মাত্র 12 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি পেয়ে যাবেন। তো যে যেখানে বসে আছেন আপনারা চলে আসবেন। আপনারা শুধু পাইকারি মার্কেট চিনেন, আসলে পাইকারি মার্কেটে মাল কোথা থেকে যায় সেটা একটু মাথায় রাখতে হবে। কারণ আমরা তৈরি করি বিদায়ী কিন্তু ওখানে অনেক কারখানাদার, আমরা না অনেক কারখানাদার আছে তৈরি করে বিদায় কিন্তু ওখানে চলে যায়। তো কারখানা থেকে মাল করা আর মার্কেট থেকে মাল করার মধ্যে অনেক ডিস্টেন্স আছে। তো আপনারা চলে আসবেন। আর আপনাদের কোনো যদি ডিজাইন পছন্দ থাকে যে মেকিং করে নিতে চাচ্ছেন, তৈরি করে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো আজকের প্রোডাক্ট গুলো পাচ্ছেন মাত্র 1800 টাকায়। সমস্ত প্রোডাক্ট গুলি পাচ্ছেন মাত্র 1800 টাকায়। ওকে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলির ওড়না সালোয়ার কিন্তু ফুল কাজ করা থাকবে। আমি শুধু আজকে জামাগুলো দেখাচ্ছি। আর প্রতিটা জামার সাইজ হবে 40, 42, 44, কোনোটাতে 48ও আছে, সরি কোনোটাতে 38ও আছে, কোনোটাতে 46ও আছে। শুধু এই ধরনের না, অর্গানজা আজকের ভিডিওটা হচ্ছে অর্গানজার উপরে। আমাদের কাছে কিন্তু অর্গানজার আরো কম দামি ড্রেসও আছে, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু জর্জেটের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখন যেটা দেখাচ্ছি অন্যরকম একটা ডিজাইন। এটা নিচে কিন্তু সফট একটা কাপড় দেয়া আছে, এই যে কাপড়টা, এটার উপরে একটা পরত দেয়া আছে। এটা নতুন ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালারই সাইজ থাকবে 38 থেকে 44, 46 পর্যন্ত সাইজ থাকবে। ওকে, আর এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস আপনারা 1800 টাকায় পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এর ভিতরে দুইটা কালেকশন দেখাইছি শুধু 1700 টাকার। এগুলো হচ্ছে পাইকারি প্রাইস, যখন আপনারা নিবেন বিগ কোয়ান্টিটি তখন আরো ডিসকাউন্ট করা হবে। আপনারা চলে আসবেন আপনাদের দোকান, বাচ্চা থেকে বড়দের যা যা প্রোডাক্ট লাগবে একই জায়গায় সব থেকে কমে কেনাকাটা করতে চলে আসবেন। আমাদের ঠিকানাটা তো বলেই দিয়েছি, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো চলে আসবেন, এটা ঢাকা খুবই কাছে, বাড্ডা এলাকায় পেয়ে যাবেন এই ঠিকানাটা। আপনারা যদি কোনো কিছু প্রস্তুত করতে চান তাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো নিতে সবাই চলে আসবেন। আর থ্রি পিস গুলো যদি নাও চলে চেঞ্জের অপশন কিন্তু থাকবে। পুজো উপলক্ষে পার্টি ড্রেসেরও কিন্তু চেঞ্জ থাকবে, যারা না চালাতে পারবেন। আর পার্টি যে ড্রেসগুলি আছে সেই ড্রেসগুলি চাইলে আপনারা ভেঙে ভেঙে নেওয়ারও সুযোগ থাকবে, যে সেট নিতে হবে তা না, আপনারা ভেঙে ভেঙেও আপনাদের ইচ্ছা মতো প্রোডাক্ট নিতে পারবেন। সবাই চলে আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফিজ।